আপনারা দেখতে পাচ্ছেন মানুষ দিয়ে পিরামিড তৈরি হচ্ছে।
আমার নাম বাবু।
বাবু সর্দার তার সেই লাঠির কারিশমা,
আমি আমার পিতার সাথে খেলা করি, আজ 7 বছরের বেশি খেলা করি।
হ্যাঁ,
অনেক ছোটোকালে ক্লাস 6 থেকে খেলা করি।
জাদুকরি ঘুন্দি সে
এই আর
বাবার নামটা কি?
পরিবেশন করবে।
বাবার নাম নিজামুদ্দিন।
আপনারা মুগ্ধ হয়ে তার খেলা
বাবার সঙ্গে খেলেন, ভয় লাগে কিনা? ভয় লাগে কিনা?
না না, ভয় লাগবে কেন?
যখন কুঠার দিয়ে মারছিলেন তখন কেমন
উপভোগ করুন।
না, কোনো ভয় লাগে না, নিজের ভিতরে একটা সাহস ইয়ে হয়।
লাগছিল? তখন কেমন? এগুলো শিখছেন কোথায়?
হ্যাঁ, নিজের গ্রামেই শিখছি, নিজের মতোই শিখছি।
এরপরে রয়েছে আজকের এই খেলার
গ্রামের লাঠিখেলা তো হারিয়ে যাচ্ছে, আপনারা কি নতুন কোনো উদ্যোগ নেবেন?
পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নেওয়া হচ্ছে।
মানে কোথায় কোথায় খেলতে যান আর কেমন?
এটা অনেক অল বাংলাদেশে খেলা হয়, যেখানে গ্রাম অঞ্চলে বেশি খেলা হয়।
এখন আপনারা দেখবেন লাঠি ঘোরানো, লাঠির ঘূর্ণি,
এটার মেন উদ্দেশ্য এখন বর্তমানে আছে কুষ্টিয়া অধিদপ্তর কেন্দ্র।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা গ্রাম রামচন্দ্রপুর,
তারপর রয়েছে পুরস্কার
রামচন্দ্রপুর।
শেখপাড়া, শৈলকুপা জেলা। হ্যাঁ।
বিতরণী এবং পুরস্কার বিতরণী
হ্যাঁ
এই খেলাটা দেশে ছিল না,
অনুষ্ঠিত হবে।
হ্যাঁ,
কিছু কিছু জায়গায় হচ্ছে বলে আমার বাপ চাচারা খেলিয়েছে, সেই জিনিস আমার ভিতরে আছে।
হুম হুম হুম।
আমি দেশ দেশ এই খেলাধুলা করে বেড়াই। সরকারের কাছে আমাদের একটু আবেদন, এই খেলাটা যাতে আমাকে জাতীয় জায়গায় নিয়ে যায়।
দ্রুত খেলা শেষ করতে হবে।
ছেলের সঙ্গে খেলেন, ভয় লাগে কিনা সেটা একটু বলেন।
হ্যাঁ, না না না, আমার ভয় লাগে না, বাপে বিটায় খেলা করবো, ভয় কিসি,
যখন বুকের উপরে কুঠার মারছিল তখন কেমন লাগছিল?
কিছুই লাগবে না, আমার বাচ্চা না, আমার ভয় লাগবে না।
হ্যাঁ, বাংলাদেশে তো এই খেলাটা হারিয়ে যাচ্ছে, আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা?
হ্যাঁ, হারিয়ে গেছিলে আমরা, আপনাদের উদ্যোগ থাকলে আমরা দুই বাপ ওই দেশ দেশ খেলা করে বেড়াবো।
পুরো নামটা কি বললেন?
আমার নাম নিজাম সর্দার, আমার ছেলের নাম বাবু সর্দার, রামচন্দ্রপুর বাড়ি, শৈলকুপা থানা, 2 নম্বর মির্জাপুর ইউনিয়ন।
রামচন্দ্রপুর গ্রাম, শৈলকুপা।
ভলেন্টিয়ারদেরকে রেঞ্চিংয়ের পাশে সুরক্ষা দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমার বাবার নাম হোসেন সর্দার, আমার নাম সাত্তার সর্দার। আমরা অনেক আগেই, আমার দাদাও সর্দার ছিল। আমরা অনেক অনেক ভালো খেলা এর চাইতে আরও দেখাতে পারি, কিন্তু যদি আমাদের কোনো সহযোগিতা যদি পাই ইনশাল্লাহ আমরা এর সাথে আরও অনেক অনেক সরকি খেলা, এটা তো হয়নি, বিভিন্ন খেলা আছে, খেলা কিছুদিন কোনো খেলার কোনো অস্তিত্ব ছিল না। এখন আবার ঝিনাইদহ অথবা কুষ্টিয়া, রাজবাড়ি, আপনার ইসি মাগুরা, এই চার জেলার ভিতরে বর্তমান এখন আমরা এই যে খেলা শুরু করেছি, অর্থাৎ সাত্তার সর্দার এই খেলার একজন হলো আমরা সদস্য, আমরা এই ঢাকার কমিটির একজন সদস্য। ইনশাল্লাহ আপনারা যদি এই খেলার সহযোগিতা করেন আরো অনেকভাবে অনেক অনেক করে ধন্যবাদ আপনাদের। খেলা দেখাতে পারবো, ছোড়া খেলা, ছোড়া খেলে ছাড়িয়ে দেবো, আস্তে আস্তে ঘুরতে থাকবে ইনশাল্লাহ।